হ্যালো, আমি পিয়াসা। আমি সবসময় তোমাদের সাথে আঁকার ভিডিও শেয়ার করি। আজকে আমি একটা mini vlog শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার প্রিয় বান্ধবীর সাধের অনুষ্ঠানে। ও হলো প্রিয়াঙ্কা। ওর সাথে আমার বন্ধুত্বটা স্কুল বা কলেজ থেকে হয়নি। আমরা একসাথে ক্লাস টুয়েলভের পর একই জায়গায় কম্পিউটার শিখতে ঢুকেছিলাম, তো সেখান থেকেই আমরা বন্ধু। তো সেই বান্ধবী আজ বিয়ে হয়ে মাও হয়ে গেল। আমি ভীষণই এক্সাইটেড, তোমাদের সাথে শেয়ার করি। ওর একটা ছোট্ট ফুটফুটে মিষ্টি মেয়ে হয়েছে। তো ওর সাথে ওকে সবাই আশীর্বাদ করে নেওয়ার পর ও খেতে বসেছিল। ওর খাওয়া হয়ে যাওয়ার পর আমিও ভাবলাম আমিও খাবারটা সেরিয়ে নিই। তো মেনুতে ছিল সাদা ভাত, macher matha dia dal, jhuri alu vaja। তো প্রথমেই ডাল দিয়ে ভাতটা মেখে তার মধ্যে একটু লেবু দিয়ে আর jhuri alu vaja দিয়ে ভীষণ তৃপ্তি করে খেলাম। তারপরেই ছিল potol chingri, এটাও একদম দুর্দান্ত খেতে হয়েছিল। আর চিংড়ি মাছ তো আমার সবচেয়ে বেশি প্রিয়। অনেকে যদিও এটাকে মাছ না বলে পোকা বলবে, তবে পোকা যদি এত টেস্টি হয় তাহলে আমি পোকা খেতেই ভালোবাসি। এরপর ছিল katlar kalia. কাতলা না রুই মাছ আমি ঠিক চিনি না, আমি মাছের খুব একটা ভক্ত নই। এই পেটির মাছটাই একটু খাই, তাও ওই তেলের অংশটা বাদ দিয়ে। অনেকে হয়তো রেগে যাচ্ছ তেলটা বাদ দিচ্ছি বলে, কিন্তু সত্যি বলছি তেলটা খেতে আমার মোটেই ভালো লাগে না। তারপরেই পাতে পড়লো the O G the show stopper doi pabda. আমি একটা না দুটো মাছ খেয়েছিলাম। মাছ যদিও খুব একটা পছন্দ করি না, তবে এই ডিশটা আমার ভীষণ ভালো লেগেছিল। এরপর চাটনি পাঁপড়ও ছিল, পায়েসও ছিল বোধহয়, আমি খাইনি, আমি একটা মিষ্টিই খেয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেওয়ার পরেই আমরা চলে গেছিলাম কজন মিলে একটু ঘুরতে। ওর শ্বশুরবাড়ির পাশে অনেক চাষের জমি, তো সেখানেই আমি ওর ভাই বোন মাসিদের সাথে একটু ঘুরতে গেছিলাম। ভীষণই মজা হয়েছিল, সারাদিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। লাস্টলি প্রিয়াঙ্কা, ভালো থাকিস, বাই।